আমরা নিজের পার্সোনালিটি দেখাতে গিয়ে সবচেয়ে কাছের মানুষটার সাথে ইগো দেখিয়ে বসে থাকি, আর তখন আমরা ভাবি আমরা খুবই ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ। তোমার পার্সোনালিটি, অহম, ক্ষমতা, দাপট থাকুক পুরো পৃথিবীর কাছে, অন্তত ওই একটা মানুষের কাছে তার মতো হও।
অছে।
সহজ এবং সাধারণভাবেই তার সাথে মিশো। খুব কাছের মানুষ হয়েও তোমার সাথে কথা বলতে গেলে যদি তার ম্যাচিউরিটি দেখানো লাগে, যদি তাকে খুব ভেবেচিন্তে কথা বলতে হয়, তাহলে আর তুমি তার কাছের মানুষ হতে পারলে কই?
তাই
এগুলো তো আমরা দূরের মানুষের সাথেই করে থাকি। আপন কিংবা কাছের মানুষের সাথে এত বেশি ইগো, পার্সোনালিটি দেখানোর কোনো প্রয়োজন নেই। তুমি তার সাথে একেবারে সাধারণ একজন হয়ে মিশো। তার হুটহাট পাগলামো আর আবদারগুলো হাসি মুখে পূরণ করার চেষ্টা করো। তুমি বরং তাকে তার মতো করে আগলে রাখো। তুমি বরং তার একটুখানি স্বস্তি হও। বিধ্বস্ত পৃথিবীতে এক টুকরো নিজস্ব আকাশ হও। হাজারো ঝামেলা ভরা জীবনে একটুখানি মানসিক প্রশান্তি হও। এতে তোমার ব্যক্তিত্ব একটুও কমবে না। তুমি বরং সেই মানুষটার কাছে সারা জীবন সবার চেয়ে ব্যক্তিত্ব সম্পন্ন মানুষটাই হয়ে থাকবে।